মাধ্যমিক পরীক্ষা দু চলাকালীন পরীক্ষার্থীদের শুভেচ্ছায় বিশেষ উদ্যোগ মেমারি সম্প্রীতি ঐক্যের। ইতিমধ্যেই রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা দু। এই গুরুত্বপূর্ণ পরীক্ষাকে সামনে রেখে পরীক্ষার্থীদের উৎসাহ ও শুভেচ্ছা জানাতে বিভিন্ন স্কুল চত্বরে এগিয়ে এসেছে রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংগঠন এবং পুলিশ প্রশাসন। অনেক স্কুলেই পরীক্ষার্থীদের হাতে পেন, গোলাপ ফুল ও জলের বোতল তুলে দিয়ে শুভ কামনা জানানো হচ্ছে। এই ধারাবাহিকতায় শনিবার মেমারি সম্প্রীতি ঐক্যের উদ্যোগে মেমারি হাই মাদ্রাসায় আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক পরীক্ষার্থীকে একটি করে পেন, জলের বোতল ও শুকনো খাবার তুলে দেওয়া হয়। এদিন সংগঠনের সদস্যরা পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় ও গুরুত্বপূর্ণ পরীক্ষা হলেও অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। সুস্থ শরীর ও স্থির মন নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দেওয়ার আহ্বান জানানো হয়। পাশাপাশি সকল পরীক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়। এই মানবিক ও উৎসাহব্যঞ্জক উদ্যোগে খুশি পরীক্ষার্থী ও অভিভাবকেরা। অনেকের মতে এই ধরনের কর্মসূচি পরীক্ষার্থীদের মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক হবে।
মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে খাঁড়ো হাই মাদ্রাসায় আমরা মাধ্যমিক যেসব ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমরা অভিনন্দন জানালাম। তা আমরা প্রথম দিন থেকেই শুরু করেছি, মাধ্যমিকের যেদিন থেকে শুরু হয়েছে। আমরা প্রথম রসুলপুর হাই স্কুলে করেছিলাম, তারপরে রসিকলাল গার্লস স্কুলে করেছি মেমারিতে, আর আজকে এখানে করছি এবং আগামীতেও করব।
ছাত্রছাত্রীদের কি বলবেন?
ছাত্রছাত্রীদের বলবো, ছাত্রছাত্রী আমাদের ভবিষ্যৎ, হুম তারা যে পড়াশোনা করছে তারা বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। বড় জায়গায় পৌঁছালে শিক্ষা আমাদের খুব দরকার, প্রয়োজন। সেই জন্য যারা যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে বলবো ভয় না করে ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য। এবং এইভাবে মেমারি সম্প্রীতি ঐক্য সর্বদাই মানুষের সাথে আছে এবং পাশে থাকবে।
আর আর কি কি কর্মসূচি রয়েছে এরপরে আপনাদের?
সামনে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও আমরা জানাবো, ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাবো। আর আগামীতে আমাদের সামনে রোজার মাস আসছে এবং ঈদও আছে, সেই হিসেবে আমাদের রমজান মাসে যেসব রোজা রাখে অনেক অসহায় ব্যক্তি আছে, তাদেরকে আমরা ইফতারের কাঁচা মাল আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেবো প্রায় একশো জনকে। এবং ঈদেও যারা অসহায় মানুষ আছে তাদেরকে ঈদের কিট হিসেবে যেগুলো দরকার, যে আমরা আছি, আমরা যেরকম ঈদ পালন করি, অসহায় মানুষরা যে পারে না তাদের কাছেও যাতে আমরা প্রায় দুশো জন দুশো দুশোটা পরিবারের কাছে আমরা সেরকম ঈদের কিট পৌঁছে দেবো। গতবারেও করেছিলাম, এবারেও করব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ আশরাফুল ইসলাম, আমার সম্প্রীতি ঐক্যর সভাপতি।